নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই কথা তো সত্য যে সময়ের থেকে বড় বলবান পৃথিবীতে কেউ নেই। আর ভালো সময় যদি আপনার জীবনে কিছু সময়ের জন্যও আসে, তাহলে আপনি আপনার জীবনের সাফল্যের শিখরে পৌঁছাতে পারেন। আর এই গোচরে মিথুন রাশির জন্য একটা বড় পরিবর্তন ঘটতে চলেছে। পরিবর্তনটা হচ্ছে মঙ্গল গ্রহ, যা প্রতিটি মানুষের জীবনে আত্মবিশ্বাসের কারক, নেতৃত্বের কারক এবং রাজকীয় মনোভাবের প্রতীক, সেই মঙ্গল দু হাজার পঁচিশ সালে প্রথমবার শক্তিশালী অবস্থানে আসছে। ঘটনা হচ্ছে মঙ্গলদেব সাতই জুন ভোর দুটো বারো মিনিট থেকে আঠাশে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত, অর্থাৎ বিয়াল্লিশ দিনের জন্য কর্কট রাশি, যা মঙ্গলের নিঃস্ব রাশি, তা ছেড়ে সিংহ রাশিতে প্রবেশ করছে। সিংহ রাশিতে প্রবেশ করতেই মানুষ আপনার সঙ্গে দেখা করার জন্য তৃষ্ণার্ত হয়ে উঠবে, কারণ মঙ্গল আপনাকে খুবই শক্তিশালী করে তুলবে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি পুরো তথ্য দেব যে কেন আগামী বিয়াল্লিশ দিনে মঙ্গল এমন ফল দেবে যাতে মানুষ আপনার সঙ্গে দেখা করার জন্য ছটপট করবে। বন্ধুরা, আজকের এই বিশ্লেষণটি জন্মরাশি চন্দ্ররাশির উপর ভিত্তি করে তৈরি করা। আপনারা যারা নিজেদের বাচ্চাদের প্রেডিকশন করাতে চাইছেন, জন্মকুণ্ডলী বিচার করাতে চাইছেন, তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিতে পারেন। লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা চাইলে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারটাও ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। তো প্রিয় মিথুন রাশির জাতক জাতিকারা, প্রায় পঁয়তাল্লিশ দিন ধরে মঙ্গল নিঃস্ব অবস্থায় ছিল, কিন্তু তার আগে মিথুন ও বৃষ রাশিতে অবস্থান করে প্রায় তিন মাস ধরুন, মানে ছ মাস ধরে মঙ্গল আপনার জীবনে দারুণভাবে বিঘ্ন ঘটিয়ে গেছে। মানে প্রায় ছ মাস ধরে আপনার জীবনে মানসিক চাপের মধ্যে ছিল, আর্থিক সংকটে পড়েছেন অনেক, নিজে থেকে সিদ্ধান্তই নিতে পারেননি, এর পাশাপাশি কোনো বড় কাজও করতে পারেননি। এখন আগামী বিয়াল্লিশ দিনের জন্য মঙ্গল আপনার জীবনে সেই পরিবর্তন আনবে যা আপনি কোনোদিন ভাবতেও পারেননি। কারণ মঙ্গলের এক দৃষ্টি কর্মক্ষেত্রে, আর এক দৃষ্টি ভাগ্যক্ষেত্রে এবং এক দৃষ্টি নিজের স্বরাশি বৃশ্চিক রাশিতে পড়ছে।
যেই মঙ্গল সিংহ রাশিতে প্রবেশ করবে, অগ্নিতত্ত্বের গ্রহ হয়ে অগ্নিতত্ত্বের রাশিতে বন্ধুর রাশিতে আসবে, তখন আপনার মনোভাব এবং আত্মবিশ্বাস কিন্তু খুবই বাড়বে। অর্থনৈতিক সমস্যা এক টাকাও বাঁচছিল না, কারণ পারিবারিক দায়িত্ব আপনাকে ডুবিয়ে দিচ্ছিল। এখন আপনি এই জিনিসগুলোকে নিয়ন্ত্রণ করে আপনার আর্থিক স্থিতিশীলতা গড়ে তোলা কিন্তু শুরু করবে। অনেকদিন ধরে আপনি ভুল প্রেমের সম্পর্কে ছিলেন, বা যাকে আপনি ভালোবাসতেন বা যার সঙ্গে বিয়ে করতে চেয়েছিলেন সেই ব্যক্তি এই বিষয় নিয়ে কিছু বলতেই রাজি হচ্ছিলেন না। আপনি এক ধাক্কায় বেরিয়ে এসে আপনার জীবনের নতুন জীবনসঙ্গী খোঁজা শুরু করবেন এবার, বা নিজের কর্মক্ষেত্রে মন দিয়ে দেবেন। আপনি ডিপ্রেশনকে পাশ কাটিয়ে যাবেন, মানে কারো আশায় বা কারো করুণায় আপনি আর জীবন কাটাতে যাচ্ছেন না। আপনি নিজের সিদ্ধান্ত নিজেই নেবেন। এর পাশাপাশি যেই মঙ্গল আপনার কুণ্ডলীর তৃতীয়ভাবে আসবে, যারা লটারি, সাট্টা, শেয়ার মার্কেটে ক্ষতির সম্মুখীন হচ্ছিলেন তা কিন্তু লাভে পরিণত হতে শুরু করবে। যাদের কারণে আপনি আত্মীয় বন্ধুদের ছেড়ে দিয়েছিলেন সেই সব মানুষদের সঙ্গে কোনো সংযোগ শুরু করবেন। ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক ঠিক হতে শুরু করবেন। আর যেহেতু কর্মক্ষেত্রকে মঙ্গল দেখছে, যাদের চাকরি বা ব্যবসা চলে গিয়েছিল বা ভুল সিদ্ধান্ত নিয়ে ঘরে বসেছিলেন, এখন নতুন চাকরি বা ব্যবসার সুযোগ কিন্তু আসবে। মঙ্গল সেনা, police, security force, technical field, engineering, জমি, property, real estate, sports, fighting, medical, chemical, কয়লা, ইলেকট্রনিক্স, এই সব ক্ষেত্রে মূল কারক হয়ে থাকে। প্রশাসনিক ক্ষেত্র বা রাজনৈতিক ক্ষেত্রে মালিকই মঙ্গল হবে। এইসব ক্ষেত্রে আপনাকে সফল হতে কিন্তু কেউ আটকাতে পারবে না, এটা লিখে রাখুন। গত কিছু সময় ধরে টাকা আসেই, পারিবারিক ঝামেলা হয়েছে, আপনি ডিপ্রেশনে গেছেন, যার কারণে ঋণ অনেক বেড়ে গেছে। এখন আপনি ঋণ মুক্ত হওয়া শুরু করবেন। আপনার কর্মক্ষেত্রে তুতি বাজবে যাকে বলে, মানে যারা আপনার কাজে খুঁত খুঁজত এখন আপনাকে সফল বলবে তারা নিজেরাই। পিতার দিক থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা তৈরি হবে। কিছু লোকের কারণে আপনার সিনিয়রদের কানে আপনাকে নিয়ে বাজে কথা গিয়েছিল, তারা আপনাকে ভুল বুঝেছিলেন। এই পরিস্থিতি থেকে আপনি বেরিয়ে আসবেন এবার। প্রমোশন, এই জগতে কোনো শক্তি আপনাকে আটকাতে পারবে না, লিখে রাখুন, আপনার প্রমোশন হবেই। বিদেশ যাওয়ার জন্য পাসপোর্ট, ভিসা একশো শতাংশ মিলবে। আপনার সিনিয়ররা আপনাকে সাপোর্ট করতে শুরু করবেন।
ধর্মীয় স্থানে ভ্রমণ করবেন, কারণ এমন মানসিক অবস্থা ছিল যে আপনি কিছুই করতে পারছিলেন না। কিছু সময় ধরে আপনার সন্তানদের সঙ্গে মতানৈক্য বা মতবিরোধ তৈরি হচ্ছিল, তাও কিন্তু এবার ঠিক হয়ে যাবে। আপনার প্রেম জীবন তছনছ হয়ে গেছিল, সবাই জেনে গেছে, সেটাও কিন্তু ঠিক হয়ে যাবে। পরিবারের লোকেরা বাজে কথা বলছিল, ভুল গুজব ছড়াচ্ছিল, এইসব থেকে আপনি এবার মুক্তি পাবেন। আপনার পৈতৃক সম্পত্তি লাভ হবে। যাদের আপনি টাকা দিয়েছেন, এখন সময় এসছে টাকা ফেরত নেওয়ার। আপনি লোভী হয়ে যাবেন এবং টাকা ফেরতও নিয়ে নেবেন। সবচেয়ে বড় লাভ হবে পরিবারে কিছু লোক যাদের সম্পর্কে আপনার খারাপ ধারণা ছিল, বুঝতে পারবেন যে তারা অনেক বিষয় আপনাকে কিন্তু ঠিকই বলেছিলেন। আপনার শিক্ষা কিন্তু আবার শুরু হবে। কোনো জব বা ইন্টারভিউতে বারবার ব্যর্থ হচ্ছিলেন বা মন যেখানে কলেজে পাচ্ছিল না, মানে যে কলেজে আপনি ভর্তি হতে চাইছেন সেই ধরনের কলেজ আপনি পাচ্ছিলেন না, এখন কিন্তু সব ঠিক হয়ে যাবে, সব কলেজেই আপনার অ্যাডমিশন হতে পারবে। সবচেয়ে বড় উপকার যা আপনি পেতে চলেছেন, বহুদিন ধরে ক্ষতির আশঙ্কায় থাকার বিষয়, সেটা হলো কোনো প্রপার্টি বিক্রি করে মোটা অঙ্কের টাকা কিন্তু পাওয়া যাচ্ছিল না। এখন আপনি আপনার কনস্ট্রাকশনের কাজ শেষ করবেন, ব্যবসায়িকভাবে স্থিরতা আসবে আপনার মধ্যে। সন্তান এবং আপনার মধ্যে যে মতবিরোধ বা ভুল বোঝাবুঝি হয়েছে, যেখানে আপনি গাইড করতে পারছিলেন না বা সন্তান আপনার কথার কোনো গুরুত্বই দিচ্ছিল না, তাও কিন্তু ঠিক হয়ে যাবে। মহিলাদের জন্য সুসংবাদ, সন্তান ধারণের সম্ভাবনা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হচ্ছে। লটারি, সাট্টা, শেয়ার মার্কেটে এবার লাভ মিলবে। এত ক্ষতি হয়েছে যে আপনার বলার নয়। তবে আপনি আবার কিন্তু সেই চাকরিতেই ফিরে যাবেন যেটা আপনি হারিয়েছিলেন। দাঁতের সমস্যা, পায়ের সমস্যা, গলার সমস্যা, এসবও কিন্তু ঠিক হয়ে যাবে। বড় ভাই বোনের কারণে যেটা আর্থিক ক্ষতি হয়েছে সেটাও মিটে যাবে। পরিবারের কোনো বড় মহিলা, হতে পারে আপনার মা, বৌদি, যেই হোক না কেন, যার সঙ্গে আপনার মতবিরোধ বা সমস্যা হয়েছে, তার থেকে আপনি দূরত্ব বজায় রাখবেন। এবার ভুল প্রেম বা প্রেম ঘটিত সম্পর্কে ফেঁসে গিয়েছিলেন বা বিয়ের সিদ্ধান্ত নিয়ে দ্বিধায় ছিলেন, কারণ আসল চেহারা সামনে এসছে এবার। এবার আপনি এই বিষয়ে আপনি একটা বড় সিদ্ধান্ত নিতে পারবেন যে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসবেন না টিকে থাকবেন। তাই বন্ধুরা, আমি বলছি, মঙ্গল দু হাজার পঁচিশ সালে প্রথমবার সবচেয়ে বেশি শক্তিশালী অবস্থানে এসছে। এই কথা মনে রাখবেন, আগামী বিয়াল্লিশ দিনের জন্যই এসছে।
আচ্ছা, এছাড়াও বলে রাখি, এর প্রভাব ভালো করতে চাইলে আর কি কি করতে হবে একটু মন দিয়ে শুনবেন, এগুলো করাটা আপনাদের জন্য উচিত হবে। জলেতে গুড় মিশিয়ে সূর্যকে প্রতিদিন অর্ঘ্য দিন। একবার করে অবশ্যই হনুমান চল্লিশার পাঠ করুন। চেষ্টা করুন কয়েকদিন শনিবার মাংস বা মদ্যপান থেকে বিরত থাকতে, এতে ভালো ফলাফল মিলবে। একদম সঠিক কথা, কোনো বলার নেই এই বিষয়ে। তো বন্ধুরা, আশা করি আমার দেওয়া তথ্য আপনাদের সন্তুষ্ট করতে পেরেছে, আপনাদের উপকারে লেগেছে। কেমন লাগলো আজকের ভিডিওটা জানাতে ভুলবেন না অবশ্যই কমেন্ট করে। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।